এটা না হয় লাল খাওয়া যায় না।
আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করতেছেন?
ভাই পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। তো একটু দাম কম করে রাখেন, সবগুলাই নিয়ে নেই।
না ভাই, কম বেচলে পড়তা হচ্ছে না।
না সব নিব তো, তাহলে তো কম রাখা যায় নাকি?
না ভাই, পড়তা হচ্ছে না।
আপনারা কি বলেন যে সব নিলে তো কিছুটা কম রাখা উচিত।
হ্যাঁ অবশ্যই,
আর আমি আমার জন্য নেব না, আমি নিয়ে হচ্ছে এই যে রিক্সাওয়ালাদের দিয়ে দেবো, যারা রিক্সা চালাচ্ছে ওনাদেরকে উপহার হিসেবে দিয়ে দেবো আর কি। এবার বলেন যে কম রাখবেন কিনা।
কম রাখা যায় তাহলে সেই সুবাদে, কারণ
যেহেতু উনি মানুষকে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ সেই সুবাদে কম রাখা যায়।
মানে আপনারও টোটালটা বিক্রি হয়ে গেল, আবার যারা কিনতে পারতেছেন এরকম কিছু মানুষকে দিলাম, ওনারাও খাইতে পারলো।
জি, কম রাখা যাবে তো।
আজকের জন্য তরমুজ হচ্ছে ফ্রি, আপনার পছন্দ মতো একটা নিয়ে যান, কোনো টাকা লাগবে না। আমি ওনার থেকে সব কিনে নিছি, মানে আপনাদের মতো যারা রিক্সা চালক আছে ওনাদেরকে উপহার দেবো আর কি। আপনি আর বাইরে বিক্রি করেন না, হিসাব রাখার ব্যাপার আছে।
ঠিক আছে ভাই।
ওই যে রিক্সা চালক একজন চাচা দেখতেছেন, ওই পাশে একজন দেখতেছেন।
কত করে খারাপ হলে ওই ভাই লিয়ে সবাইকে
নাই,
না সব বিক্রি হয়ে গেছে ভাই, এখন যাদের যাদের কেনার সামর্থ্য নাই তাদেরকে দেবো আর কি।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর, এটা ঠিক আছে না? এটা দেন, এটা ওজন করছেন
ওটা রিক্সা লাগ দিতে নুন চার লাখ।
কত আসছে এটা দাম?
এটা উনষাট টাকা দাম, এই
পলিথিন নেই।
উনষাট, উনসত্তর।
উনসত্তর টাকা,
আচ্ছা ঠিক আছে চাচা, নিয়ে যান। হ্যাঁ
ভাই ভাই
একটা নিয়ে যান।
ভাইজান রিক্সা লাগে রিক্সা
বান্ন টাকা ভাই।
বান্ন। প্রথম দুটো কিন্তু ষাট ষাট করে ধরছি, তিন নাম্বারটা পঁচাত্তর, তারপরে পঞ্চান্ন, তারপরে বান্ন ধরছি, ঠিক আছে?
রিক্সা চালায় ওই জন্য রিক্সা।
যাদের কেনার সামর্থ্য নাই তারা নেবে না, মানে যারা স্বাবলম্বী আর কি তারা নেবেন না।
আপনি ফিরে নিলে ওনার থেকে দিতে পারবেন না।
এটা চাচা কে আমার চাচা কে হ্যাঁ দাও
এটা উনসত্তর টাকা দাম আসছে।
উনসত্তর, সত্তর ধরলাম জান।
সত্তর ধরেন দাও। এই যে উনি একটা দাও। এই যে আমাদের রিক্সা চাচা, আচ্ছা রিক্সা ওই জন্য রিক্সা জন্য রিক্সা
চাচা কি রিক্সা চালান নাকি? আপনি কি রিক্সা চালান?
খাওয়া টানে তো উনি। জি জি।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবে না, আজকের জন্য, আজকের জন্য ফ্রি।
ওই জন্য রিক্সা ভাইয়া, ওই জন্য খাওয়া চালায় এই জন্য এই জন্য একটা দেন
দেন ওনাকে একটা দেন। আপনি কি করেন?
রিক্সা চালায়।
রিক্সা চালান। দেন চাচাকে একটা দেন, আপনি পছন্দ করে একটা দেখে নেন,
এটা ভালো দেখ চাচা একটা দেন।
তাহলে আপনি পছন্দ করে নেন নাহলে।
দাও
আপনার যেটা পছন্দ হয় নেন, কোনো টাকা লাগবে না, নিয়ে যান একটা পছন্দ মতো একটা নিয়ে যান,
এই যে ভাইজান এটা পাকা আছে ভাইজান। এই যে রাখে, এই যে রাখে
টাকা লাগবে না, যান চাচা, আপনাদের উপহার,
এটা ছেষট্টি টাকা দাম।
ভাইজান এটা ছেষট্টি টাকা।
গরমের মধ্যে খাবেন। কত?
ছেষট্টি, ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি ধরছি, সমস্যা নেই।
ওই ওনাকে ডাক দেন রিক্সা চালক। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যান ভাই, তরমুজ নিয়ে যান ফ্রি।
রিক্সা যান
আপনি পাইছেন?
হ্যাঁ ভাই, ভাই
ঠিক আছে, তাহলে আগে যান, রাস্তা ব্লক করার দরকার নাই, কারণ আরো অনেকে আসবে। ভাই একটা নিয়ে যান, পঁয়ত্রিশ
ভাই এটা পঁয়ত্রিশ টাকা।
এ ভাইজান,
দিয়ে দেন, দিয়ে দেন। আজকে আপনার এই ব্যবসার প্রথম দিন, এর আগে কখনো তরমুজ বিক্রি করেন নাই?
জি আমি না, আমি এর আগে তরমুজ বিক্রি করিনি।
অন্য কিছু বেচছে? কি কি বিক্রি করতেন?
আমি পেয়ারা বেচতাম, ওই বড় বেচতাম,
পেয়ারা ব্যস্ত।
পেয়ারা বেচতেন।
এই রিক্সাওয়ালা ভাই দিকে আছে একটা রিক্সাওয়ালা আপনি?
আর এর আগে একটা অন্য ব্যবসা করতাম।
যাক, ভালোই মিলে গেল আজকে।
আচ্ছা ভাইজান রিক্সাওয়ালা
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন,
অটো লাগছে যারা ভাই,
দেন একটা দেন ভাইকে, দেন একটা, ওনাদের পছন্দের মতো দেন। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে পছন্দ করে নিতে পারবেন, মানে এরকম না যে
এটা পছন্দ দেন, যদি পছন্দ দেখেন লেন, যদি পছন্দ হয় তো লেন একটা।
যেটা ভালো লাগে সেটা নেন।
যেটা দেবেন ওইরকম না, আপনার পছন্দ মতো এটা নিতে পারবেন।
এটা দেবো? কত করে দেয়?
নামো নামো নামো, এটা তরমুজ দিয়ে দাও,
একটা নিয়ে যান ফ্রি, কোনো টাকা লাগবে না। দেন। কত আসছে?
পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, ওই যে রিক্সাওয়ালা আসছে একজন, দেন।
এটা ওনাকে দেন। তোমার যেটা তোমার যেটা আত্মার থেকে মনে হয় সেটা দাও।
হ্যাঁ হ্যাঁ দেন। আচ্ছা, তরমুজ নেবেন নাকি একটা?
না বাবা,
কোনো টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি। চাচা কোনো টাকা লাগতেছে না, একটা দিয়ে দেন।
ভাইজান এটা সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ। চাচাকে একটা দিয়ে দেন তো।
কি দিব?
দেন দেন বাবা দেন। ও ওনারা দুইজন, ছোট থেকে একটা দেন।
তাহলে এটা দেই,
দেন দেন দেন।
এটা তুলেন, দেখেন এটা তুলেন
এটাও সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ না?
ভাইজান, এটা তুলেন
সাঁইত্রিশ। এটা কত আসছে?
ভাইজান, এটা দেখেন কত
এটা আটান্ন টাকা আছে।
হবে?
দেন।
ঠিক আছে। এটা কত আসছে?
এটা আটান্ন টাকা।
আটান্ন, আটান্ন টাকা। আচ্ছা, আচ্ছা, রিক্সাওয়ালা আরেকজন আসতেছে, ওনাকে একটা দিতে পারলে ভালো হতো। তরমুজ নিয়ে যান,
টাকা লাগবে নাও।
কোনো টাকা লাগবে না, ফ্রি। আপনার পছন্দের মতো দেখে নিতে পারবেন।
তাহলে এটা দেবো
দেন দেন, ওটা দেন, ওজন করে পলিথিনে দিয়ে দেন।
ভাই? এটা বাষট্টি টাকা আছে।
এটি দেখেন তো,
বাষট্টি টাকা।
এটি দেখেন।
এটা ছয়চল্লিশ টাকা আসছে ভাই।
ঠিক আছে, যান।
আচ্ছা বল ভাই, গেলাম খুশি।
খুশি নাকি? আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি ঘুরে বেড়াই এখন, আপাতত কাজ নাই।
কোনো কাজ নাই, বেকার। আচ্ছা নেন, সমস্যা নেই।
এই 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 তিনশো টাকা দাও,
ওকে তো আমি অনেক আগে বলছি একটা নেওয়ার জন্য, তোমার পছন্দের মতো একটা নেও,
লাও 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 লাও, বাইসে নাও। বড় দেখে দাও, বড় দেখে দাও, তোমার বাড়িতে থামো।
ভালো দেখে একটা দিয়ে দেন।
লাল টক থেকে দেখে দাও,
কাটা আছে একটা পাকা, ওটা দেন, এটা তো দেখা যাচ্ছে যে পাকা।
এটি মনে হয় ভালো।
ঠিক আছে, এই ভাইকে ওনাকে একটা দিয়ে দেন তো, অনেকক্ষণ দাঁড়ায় আছে, একটা দিয়ে দেন।
তার বোন সবাইকে এই ওনাকে এটা
না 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 না, তারপরও মনে হচ্ছে একটা আপনাকে দেওয়া উচিত, একটা দিয়ে দেন।
এটা দেবো
তো এত দ্রুত বিক্রি হবে আপনি তো মনে হয় নিজেও ভাবেন না, তাই না?
না, তারপরে একটা বিশ্বাস, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোন অসিলাই।
সেটা তো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এই যে তাড়াতাড়ি বিক্রির কথা বলতেছে, মানে পনেরো বিশ মিনিটের মধ্যে সব শেষ হয়ে যাবে, এটা তো মনে হয় ভাবেন না।
ও ঠিক আছে, না না এটা ভাবা যায়। এটা দেবো?
দেন দেন দেন।
দিয়ে দেন।
এটা ভাবা যায়, কারণ
মানে এত দ্রুত তো ফুরানোর কথা ছিল না, হয়তোবা আপনার এক দুই ঘন্টা তিন ঘন্টা লাগতো, সেখানে দশ পনেরো মিনিটে সব শেষ।
জি না, জি না, জি জি।
তরমুজ নিয়ে যান একটা ফ্রি, কোনো টাকা লাগবে না, দিয়ে দেন একটা, দিয়ে দেন
ও আমার বন্ধু লিজা, এদিকে আয়। এদিকে আয়।
একটা দিয়ে দেন।
এটা উনপঞ্চাশ টাকা হয়েছে ভাইজান।
আচ্ছা পঞ্চাশ ধরলাম।
এগুলো বিক্রি হয়ে গেছে, এই যে ভাইজান সব নিয়ে মানুষের গরিবদের মাঝে বিলাই দিচ্ছে।
বিশেষ করে যারা রিক্সা চালক ওনাদেরকে দেওয়া হচ্ছে আর কি, যারা কিনতে পারে না এটা,
এটা চুয়ান্ন,
ফ্রি নাকি?
মানে যারা রিক্সা চালক ওনাদের জন্য ফ্রি আর কি।
আমরা সিএনজি ড্রাইভার, আমার এলাই নাই, আমরাও ড্রাইভার ওরাও ড্রাইভার।
না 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 না, আজকের জন্য শুধু রিক্সা চালক, একদিনে সবাইকে দিতে গেলে তো পারবো না। বলতেছে একটা তরমুজ নিয়ে যান ফ্রি, কোনো টাকা লাগবে না।
ফ্রি ফ্রি ভাই, রিক্সার জন্য আমার সিএনজি
যারা রিক্সা চালায় তাদেরকে আজকে দেওয়া হচ্ছে আর কি। একটা দিয়ে দেন ওনাকে, ওই পিছনে ওনাকে একটা দেন। আপনি ইচ্ছা করলে পছন্দ করে বেছে নিতে পারবেন।
পছন্দ করে দিতে পারো ভাই।
আচ্ছা কত আসছে?
এটা আটচল্লিশ, আটচল্লিশ টাকা,
দোয়া করে আমার বড় ভাই লাগি বড় যেন হয়।
ঠিক আছে
চল্লিশ টাকা ভাইজান।
আটত্রিশ,
জি জি।
আঠারোশো একুশ টাকা হয়েছে এখন পর্যন্ত। হ্যাঁ আঠারোশো একুশ। আপনি কি কাজ করেন?
ওই যে, এই যে, এই যে ফ্যান।
ভ্যান চালান? ও আচ্ছা আচ্ছা। এই যে এই ভাইকে একটা দেন, একটা তরমুজ নিয়ে যান।
ফ্রি ফ্রি
ঠিক আছে ভাই নেন। এখন দেখেন যে যদি নষ্ট থাকে তাহলে দরকার নাই, আচ্ছা নষ্ট হলে তো কাউকে দেওয়া যাবে না।
এটা এটা সম্ভবত নষ্ট, তারপরে দেখি। না, মোটামুটি ভালো আছে, খারাপ নাই।
দেখি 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 দেখি।
মানে সন্দেহ ছিল আমার।
হ্যাঁ ভালো ভালো ভালো, দেন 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 একজন দেন।
আচ্ছা ওজন করে পলিথিনে ভরেন, যান দিয়ে আসেন। হ্যাঁ এই যে উনিশশো চুরাশি হয়েছে, এখানে দুই হাজার টাকা আছে, একটু টাকাটা গোনেন।
জি, দুই হাজার।
ঠিক আছে।
হুম,
এখন এই যে টোটাল যে বিক্রি করলেন, আমি নেওয়ার আগে আর কতগুলা দেওয়া লাগবে না, ওটা রাখেন, সমস্যা নেই, রাখেন। টোটাল কতগুলা নিয়ে আসছিলেন বা কত টাকা নিয়ে আসছিলেন?
উনত্রিশশো সত্তর টাকা আনছিলাম।
উনত্রিশশো সত্তর।
জি জি
তাহলে আপনার কি অবস্থা এখন, মানে টোটাল বিক্রি করার শেষে আপনার কোনো লাভ টাভ থাকলো কিনা?
জি জি, এই যে এই টাকাগুলো লাভ হয়েছে এখানে।
আমি নেওয়ার আগেও তো বিক্রি করছেন তাই না?
জি, আপনি নেওয়ার আগে মোটামুটি ষোলো সতেরোশো টাকা বিক্রি করছিলাম,
ষোলো সতেরোশো টাকা। তাহলে আপনার টোটাল লাভ হয়েছে কত টাকা?
আটশো টাকা মতো।
আটশো টাকা। এটা আপনার সারাদিন লাগতে পারতো তাই না? সকাল থেকে সন্ধ্যা হতে পারতো, কিন্তু পনেরো বিশ মিনিটের মধ্যেই আপনার হয়ে গেল।
জি জি, আলহামদুলিল্লাহ।
এটা আপনি খুশি তো? মানে একটা ছোট একটা উদ্যোগ, তার মধ্যে কিন্তু কয়েকটা ভালো কাজ, খেয়াল করছেন কিনা? মানে ওনার দ্রুত বিক্রি হয়ে গেল, অল্প টাইমের মধ্যে লাভ হলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই যে পঁয়ত্রিশ
এরকম আপনার মতো, এরকম আপনার মতো লোক যদি আমাদের সারা দেশে যে প্রত্যেকের যদি আপনার মতো হতো, তাহলে এরকম যারা অসহায় যারা আছে তাদের কোনো অভাব হতো না, টেনশন থাকতো না।
পাশাপাশি যারা পাইলো ওনারাও খুশি, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ যারা অনেক সময় দেখা যাচ্ছে চিন্তা করে এই টাকা দিয়ে তরমুজ না খেয়ে চাউল কিনবো তাই না, তো তারা আজকে খাইতে পারলো আর কি।
হ্যাঁ তারাও তারাও অনেক উপকৃত হলো। হ্যাঁ হ্যাঁ
সব মিলে ভালো লাগতেছে। তো ঠিক আছে, আসি তাহলে।
ইনশাল্লাহ।